হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। নতুন কি আর দেখাবো আপনাদেরকে, দুপুরের লাঞ্চটাই নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। এখানে কয়েকটা আইটেম নিয়েছি দুপুরের ভাতের সাথে খাবো বলে। তো দুই রকমের ভর্তা নিয়েছি, ভাজি নিয়েছি, সাথে ছিল মুরগির মাংস আর সাথে ছিল এক প্রকারের মাছ। তো প্রথমে আমরা অ্যাজ ইউজুয়ালি ভর্তা ভাজি দিয়েই খেয়ে থাকি, আমি কিন্তু তাই করছি, ভর্তা আর ভাজি একসাথে মিক্স করে খাচ্ছি। দুই রকমের ভর্তার মধ্যে ছিল ডাল ভর্তা আর ছিল কাঁচকলা ভর্তা। কাঁচকলাটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। কাঁচকলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা কিন্তু আমাদের খাওয়া উচিত। আমরা কিন্তু এইসব সবজি খুব বেশি একটা খাই না, কিন্তু এইসব সবজি কিন্তু প্রতিদিনই আমাদের খাবারের তালিকায় রাখা উচিত। তো এটা হচ্ছে ভাজি, এটা বিভিন্ন ধরনের সবজি একসাথে মিক্স করে ভাজি করা হয়েছে। সবজিটা বেশি করে খাওয়াটাই ভালো। আমরা কিন্তু দেখা যায় মাছ মাংসের চাপে পড়ে সবজিটা একটু কম করেই খাই। তো সব কিছুতে খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি খাচ্ছি মুরগির মাংস দিয়ে। মুরগির মাংসটা একদম ভাজা ভাজা করা হয়েছে। মুরগির মাংসটা একটু ভাজা ভাজা করলে আমার কাছে ভালো লাগে। আর গরুর মাংস থেকে মুরগির মাংসটা খাওয়াই ভালো। গরুর মাংসে অনেক কোলেস্টেরল থাকে, যদিও গরুর মাংসটাই খেতেই বেশি ভালো লাগে। আসলে মজার জিনিস কোনোটাই ভালো না শরীরের জন্য। তো এখানে 2-3 পিস আমি মাংস নিয়েছি, আজকে আমি বেশি মাংস নেই নেই। তো দেখেন <clears throat> মাংসে প্রচুর পরিমাণ তেল হয়েছিল, পুরো ভাত জুড়ে আমার তেল দিয়ে একদম মেখে গিয়েছে। আমি আজকে খেয়ে শান্তিই পাচ্ছিলাম না, তারপরেও তো খেতে হবে তাই না। তো মুরগির মাংস দিয়ে খাওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি খাবো হচ্ছে মাছ দিয়ে। এটা ছিল আজকে কাতল মাছ। প্রতিদিন রুই মাছ খাওয়া হয়, আজকে নিয়েছি কাতল মাছ। রুই মাছ আর কাতল মাছটা কিন্তু খুব বেশি খাওয়া হয়, আসলে অন্যান্য মাছের পাশাপাশি খাওয়া হয়। কখনো ভাজি করে খাওয়া হয়, কখনো কিন্তু রান্না করে পাতলা ঝোল করেও খাওয়া হয়। তবে পাতলা ঝোলটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। তো সব সময় আলু দিয়েই খাওয়া হয়, অন্যান্য সবজি দিয়ে খাওয়া হয় না খুব একটা। তো বড় মাছ খাওয়া একটা সমস্যা হচ্ছে, এর মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, খুব সাবধানতার সাথে কাঁটা বেছে বেছে খেতে হয়। আমার কাছে অনেক ঝামেলার মনে হয় অনেক সময়। তো এই কাঁটা বেছে খাওয়ার জন্য আমি মাছটা খেতে চাই না। আর মাছটা আমার খুব বেশি একটা ভালোও লাগে না। মাছ আমি একটু কম কম খাওয়ারই চেষ্টা করি, কিন্তু মাছটা আমাদের ডেইলি খাওয়া উচিত। আর আমার আপু খুব জোর করে মাছ খাওয়ার জন্য, কারণ মাছ না খেলে নাকি আমিষের চাহিদা পূরণ হয় না। এই জন্য আমি ডেইলি ডেইলি মাছ খাই, 1-2 প্রকারের মাছ আমি ডেইলি খাই। কথা বলতে বলতে আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গিয়েছে, ভাতটা একটু বেশি খাওয়া হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।